আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশিকানে আউলিয়া হযরত মামুপীর রহমতুল্লাহ আলাইহি, সিলেট বিআইডিসি এরিয়া, শাহপরানর সংলগ্ন বিআইডিসি এরিয়া, মামুপীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে আজকে তান 10 রমজান ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। এতে আপনাদের উপস্থিতি ও দোয়া কামনা করি। সবাই আমরা আমন্ত্রিত আসলাম। এই যে মামুপীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের এই যে ডেগ, পুরানা ডেগ স্মৃতি, এই যে তান মাজার শরীফ। আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাইলাম, দেখাইলাম। আপনারা ভালো লাগলে আসবেন, দেখবেন। অলৌকিক কারবার। মামুপীর রহমতুল্লাহ আলাইহি একজন জাগ্রত, একজন অলি আছলা, অলিকুলের শিরোমণি, শাহনশাহ বাদশাহী, বাদশাহী কারবার তান কইরা গেছইন। একবারে ডিসি, এসপি যা আছইন সিলেট জেলার সবও আসতা। কোনোদিন ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা চাইছইন না। এই যে এক পিলার অকল ঢালাইছইন মামুপীর রহমতুল্লাহ আলাইহি, এই যে কাজ করাইছইন, এক পিলার অকল তাইন খরচ করছইন ইতা 50 টন রড, এক 50 বস্তা সিমেন্ট এক বেইসো ঢালছইন, ঢাইল্লা করছইন তান ইতা আছে বুঝি আপনাদের লইয়া যাইমু দেখাইরাম। একটা পিলারের মধ্যে ইতা 500টা রড অকল দিছইন যে একটা ঘর অইতো পিলারে। এই যে শাহনশাহ বাদশাহী কারবার তান এমন হালতে করছইন। ইতা এক পিলারর যে রড লাগছে বা সিমেন্ট লাগছে, লাগাইছইন, এগুলা দিয়া কটা ঘর অইতো। আল্লাহর অলি অকলর লীলা বুঝা বড় দায়। এই যে বাদশাহী কারবার ইতা এক পিলার অইতা 40 মন রড ঢুকাইছইন, ঢুকাইয়া যে করছইন ইতা বেতালা অবস্থা কাজ কাম। ও আজকে এখানে ইফতার পার্টি, ইফতার মাহফিল, 11তম ইফতার মাহফিলের আয়োজন করা হয়ে গেছে। এখানে আমরা আসছি, আমার রাজ চিশতি আসছেন, আমি আসছি। এই যে সজল মামু, আমার খাদিম মুতল্লি, তাইন আছইন এখানে, আল্লাহর রহমতে এই যে সমস্ত মুরিদান আশিকান, সব আছেন এখানের মধ্যে। তো আমি আসলাম যে এই যে পিলার মামায় বানাইয়া গেছেন। এটা অলৌকিক কারবার। এই যে তান মাদ্রাসা ও মসজিদ, বহু জিনিস বহু জায়গাত কইরা গেছইন মামা হিতা। অলৌকিক কারবার ইতা কইরা থইয়া গেছইন। আশিকান ভক্তরা আসেন, এখানের মধ্যে খুব সুন্দর আস্তানা, অলৌকিক কারবার। না আসলে, না দেখলে বিশ্বাস করা যায় না চোখে। তো বেতালা অলৌকিক কারবার।